সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একথা বলেও সাবধান করে এসেছেন যে সেনাবাহিনীর ভেতরে যদি তাকে উৎখাত করে দেওয়া হয় এবং সেই মানে কর্নেল তাহেরের আদলে একটা ছাত্র সিপাহী জনতার বিপ্লব ঘটানোর যে প্রচেষ্টা চলছে, যে কারণে হাসনাত না ওয়াকার এ ধরনের স্লোগান রাজপথে উঠেছে, সেই রকম কিছু যদি ঘটে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসও আসলে নির্বিকারে নিরাপদে যমুনায় থাকতে পারবেন না এবং তিনি তার উপদেষ্টা পরিষদ পারিষদ বর্গ নিয়ে কোনো রকম সেফ এক্সিট পাবেন সে সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার সম্পর্কটা কিছুতেই যে একটা বিশ্বাসের এবং আস্থার সম্পর্ক হয়ে উঠতে পারছে না, তার আবারও প্রমাণ মিলেছে এই সেপ্টেম্বরের ১ তারিখে তাদের বৈঠকের পর, যখন এমন প্রেস বিজ্ঞপ্তি দুতরফ থেকে বেরিয়ে এলো, যখন সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর বলল যে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে আবারও জানিয়ে এসেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা দিতে এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় জনগণের নিরাপত্তায় সর্বাত্মক ভূমিকা রাখতে সেনাবাহিনী প্রস্তুত, সেনাবাহিনী তার ভূমিকা অব্যাহত রাখবে। আর অন্যদিকে প্রধান উপদেষ্টার দফতর থেকে যেই বিবৃতি এলো তাতে সরাসরি বলা হলো যে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই পরামর্শ দিয়েছেন বা আহ্বান জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চারদিকে ছড়িয়ে পড়া গুজবে কান না দেন, সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেই আছেন। এসব কথোপকথনে এটা পরিষ্কার যে মূল সংকটটা আস্থার, মানে কে কাকে চাকরিতে রাখবেন, কে কাকে চাকরি থেকে সরিয়ে দেবেন, কে কোন ষড়যন্ত্র কোন প্রাসাদে বসে করছেন, এই নিয়ে দুতরফের ভেতরকার অস্বস্তি আর এক রকমের অবিশ্বাস, দৃঢ় অবিশ্বাস কিছুতেই কাটছে না, সেটা পরিষ্কার হয়ে গেছে এই বৈঠকের পরের খবরগুলোতেও। আসলে ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক সমস্যাটা তৈরি হয়েছে সেনাবাহিনীর নানা রকম পদোন্নতির প্রস্তাব নিয়ে। প্রায় ৭০টা ফাইল সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দফতরে পাঠিয়েছিলেন। সেই ২৮শে জুলাই প্রমোশন বোর্ড তাদের সিলেকশন বা তাদের নির্বাচন শেষ করবার পর যে এই ৭০ জনের পদ পদায়ন পদোন্নতির বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষর দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় একটা খেলা খেলেছেন এবং এই খেলায় একটা খুব গুরুত্বপূর্ণ পদ নিয়ে খেলবার সুযোগ পেয়েছেন তিনি। 9th division বা যেই ডিভিশনটিকে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়, যে নবম পদাতিক ডিভিশনটি হচ্ছে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সুরক্ষার সরাসরি দেখভাল করে এবং এটা একটা ভীষণ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ডিভিশন সেনাবাহিনীর এ কারণে যে এই ডিভিশনটি কিন্তু সাভার এবং ঢাকা অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে। মানে এ তো আমরা সবাই জানি যে ঐতিহাসিকভাবেই যে কোনো কু হোক কি গণ অভ্যুত্থান হোক কি বিপ্লব হোক, আসলে ঢাকা দখল করতে হবে। তো এই ঢাকা দখল থেকে সেনাপ্রধান, রাষ্ট্রপতি, রাষ্ট্র এবং ঢাকাকে সুরক্ষিত রাখে নবম পদাতিক ডিভিশন। এই কৌশলগত ডিভিশনটির প্রধান হিসেবে শেখ হাসিনার সময় থেকেই ছিলেন হচ্ছে ওয়াকারুজ্জামানের অত্যন্ত বিশ্বস্ত মেজর জেনারেল মঈন খান, যাকে শেখ হাসিনারও অত্যন্ত বিশ্বস্ত এবং শেখ হাসিনার একেবারে পছন্দ করে বসানো ব্যক্তি হিসেবে দেখা হতো। এখন ওয়াকারুজ্জামান চেয়েছিলেন যে এই মঈন খানের, মেজর জেনারেল মঈন খানের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল আগস্টে, কাজেই তিনি এমনটা প্রত্যাশা করেছিলেন এই 70টা ফাইলের মধ্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অনুরোধ বা পরামর্শ মতো মেজর জেনারেল মঈন খানের এক মানে দায়িত্বকে সম্প্রসারিত করবেন, একটা এক্সটেনশন দেবেন, যেই এক্সটেনশনের ভিত্তিতে মেজর জেনারেল মঈন খান তার অবসরে যেতে হবে না তাকে, তিনি নবম পদাতিক ডিভিশনের দায়িত্বে থাকতে পারবেন। এটা ভীষণভাবে জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারতো, কারণ মেজর জেনারেল মঈন খান নবম পদাতিক ডিভিশনের দায়িত্বে থাকা মানে তিনি অন্তত ঢাকা নিয়ে একরকমের নিরাপদ বোধ করেন, তিনি তার নিজের সুরক্ষা নিয়ে নিরাপদ বোধ করেন, আর সবচেয়ে নিরাপদ বোধ করেন এ কারণে যে তার মানে সেনাবাহিনীতে হঠাৎ করে কু ঘটিয়ে দেওয়া খুব কঠিন হবে। সেদিক থেকেও খুব চাইছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়টি, যে যাতে doctor Mohammad Yunus major general Moin খানকে নবম পদাতিক ডিভিশনে রাখতে সম্মত হন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা খেলা খেলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এক মাস ওই ফাইলগুলোর উপর বসে থাকেন, মানে ওই ফাইলগুলো কোনো নড়াচড়াই তিনি করেন না। এটা আবার তাকে পরামর্শ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ফেব্রুয়ারি থেকেই যাকে সেনাপ্রধান বানাতে চাইছেন ওয়াকারকে সরিয়ে, মানে দুদিকেই তো টানাপোড়েন চলছে, সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যিনি প্রধান উপদেষ্টার দফতরে প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্বরত আছেন, তো সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের পরামর্শে Dr Yunus কোনো মতামতই জানান না এই নবম পদাতিক ডিভিশনে ওয়াকারুজ্জামানের বিশ্বস্ত মেজর জেনারেল মঈন খানকে রাখবেন কি রাখবেন না এই বিষয়ে। এক মাসের বেশি সময় ওই ফাইলগুলোতে কোনো নড়াচড়া না করার ফলে, মানে কোনো রকম স্বাক্ষর তো নাই, এ বিষয়ে কোনো মতামত, কোনো বক্তব্য, কোনো যোগাযোগ কিছুই সেনাপ্রধানের সঙ্গে না করার ফলে মেজর জেনারেল মঈন খানকে আগস্টের শেষে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর একেবারে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি তাকে পদত্যাগ করতে হয়, মানে তাকে সরে যেতে হয়, অবসরে যেতে হয়। এবং তিনি অবসরে যাওয়ার পর সেই মঈন খানের জায়গায় যিনি আসেন সিনিয়রিটিতে, তিনি হচ্ছেন মেজর জেনারেল আসাদুল হক। এই মেজর জেনারেল আসাদুল হকের পদোন্নতি বা নবম পদাতিক ডিভিশনে এই পোস্টিং, এই পদায়নটা নিশ্চিত করা হয় কিন্তু 1 সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকারুজ্জামানের বৈঠকের পর। ওয়াকারুজ্জামান হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি সরাসরি কোনো বাদানুবাদে যেতে চান না, কোনো কারো জন্য খুব মানে একেবারে দৃঢ় অবস্থান নিয়ে লড়াইও করতে চান না। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার প্রস্তাব জানিয়ে সরাসরি ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি চান মঈন খান নবম পদাতিক ডিভিশনে থাকুন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই ফাইল নিয়ে বসে থাকার মধ্যে মঈন খান, যিনি ওয়াকারুজ্জামানের বিশ্বস্ত, তিনি অবসরে চলে গেছেন।
কিন্তু ওয়াকারুজ্জামান সেটা নিয়ে কোনো গন্ডগোল না করে ১ সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের দফতরে গিয়ে, যমুনায় গিয়ে এটা তাকে স্পষ্টত জানিয়ে আসেন যে এতগুলো ফাইল নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে থাকলে তার পক্ষে সেনাবাহিনী চালানো সম্ভব হবে না। এবং সেই প্রেক্ষিতেই একটা নাড়াচাড়া শুরু হয় এই ৭০টা ফাইল নিয়ে। এবং মেজর জেনারেল আসাদুল হক নবম পদাতিক ডিভিশন, অর্থাৎ ঢাকার আশপাশ, সেনাপ্রধান, রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস সকলের সুরক্ষা দেওয়ার জন্য প্রধানত দায়িত্বপ্রাপ্ত যেই ডিভিশনটি, সেই ডিভিশনের দায়িত্ব পান major general Asadul Haque. Major general Asadul Haque গত মার্চ মাসে বগুড়াতে একাদশ পদাতিক ডিভিশনে পোস্টিং পেয়েছিলেন। মেজর জেনারেল আসাদুল হক বগুড়াতে পোস্টিং পেয়ে যাওয়ার পরেই বগুড়ার ক্যান্টনমেন্টে বঙ্গবন্ধুর যত মূর্তি, মিউরাল এসব ভাঙচুর করা হয় এবং তিনি গিয়ে এই সিদ্ধান্ত দেন যে এই ডিভিশনের কোনো দফতরে বঙ্গবন্ধুর কোনো ছবি যাতে আর টানানো না হয় বা কোথাও যাতে কোনো রকম কোনো ছবি দেখতে না হয়। কাজেই মেজর জেনারেল আসাদুল হক যে আওয়ামী লীগ পন্থী নন সে বিষয়ে একেবারে সুস্পষ্ট প্রমাণ মেলে। আর সেনাবাহিনীর ভেতরে তাকে মেজর জেনারেল আসাদুল হককে মূলত বিএনপি জামায়াত ঘরানার হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু ওয়াকারুজ্জামানের মূল লক্ষ্য ছিল তার প্রমোশন বোর্ড যেসব ব্যক্তিদের পদ, পদায়ন, পদোন্নতি নির্ধারণ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে তাতে সায় দেন এবং সেগুলো নিয়ে আর বসে না থাকেন। কারণ এখন যা দেখা যাচ্ছে তাতে হচ্ছে যে একটা স্বাভাবিক পদোন্নতির প্রক্রিয়াতেই ২০০১ থেকে ২০০৬ এই সময়টায় বিএনপি জামায়াত সরকারের সময়, চারদলীয় জোট সরকারের সময় যেই সেনা কর্মকর্তারা, কমিশন প্রাপ্ত যে সেনা কর্মকর্তারা দায়িত্ব নিয়েছিলেন, তারা এখন খুব স্বাভাবিকভাবে সিনিয়রিটিতেই তারা উচ্চ পদে যাচ্ছেন, colonel, brigadier, lieutenant general, major general হচ্ছেন। এবং এই ব্যক্তিদেরকে যাতে ওয়াকারুজ্জামান তার পদোন্নতি বোর্ডের পরামর্শক্রমেই সরকার নিয়োগ দিয়েছে এই বিষয়টি প্রমাণ করে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ভেতরে তার একটা আস্থার পরিবেশ এবং তিনি যে ন্যায্য সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেই সিদ্ধান্তে পাশে থাকছেন সেটা প্রমাণ করতে চাইছেন। কাজেই ওয়াকারুজ্জামান ওই ৭০টি পদ পদায়ন নিয়ে সক্রিয় হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেই বৈঠকে গিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস এর মধ্যে একদিকে যেমন সেনাপ্রধানকে তার এই প্রমোশন ফাইলগুলো নিয়ে বসে থেকে তিনি মানে একরকম দেখতে চাইছিলেন সেনাপ্রধান কি প্রতিক্রিয়া দেখায়, কি প্রতিক্রিয়া দেখায়, তার ভেতরে একরকমের মানে উত্তেজনা, ভীতি বলবো, আস্থার সংকট, কি জানি প্রতিশোধ নিয়ে ফেলে ওয়াকারুজ্জামান, সেদিকে তার দৃষ্টি, এসব চলছিল। ঠিক তখন যখন নুরুল হক নুরুর ওপর সেনাপ্রধানের বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা এই ফ্যাসিবাদ বিরোধী নেতার ওপর প্রবল প্রহার চালালো শুক্রবার দিন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস একে একটা সরাসরি ইঙ্গিত হিসেবে দেখলেন যে সেনাপ্রধান তার বাহিনী নিয়ে ডক্টর ইউনূসের বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কারণ হাসনাত আবদুল্লাহ থেকে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে থাকা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া প্রত্যেকেই বলতে থাকলেন যে এটা হচ্ছে সেনাপ্রধানের ভারতীয় ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে আনার চক্রান্ত। রাশেদ খান, এবি পার্টি সহ জাতীয় নাগরিক পার্টি, এনসিপির নেতৃবৃন্দ রাজপথে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া শুরু করলেন যে ভারতীয় প্রেতাত্মা সক্রিয় হয়েছে সেনাবাহিনীর ভেতরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে, এবং এই ভারতীয় প্রেতাত্মাদেরকে এক এক করে চিহ্নিত করে তাদেরকে নাকি সেনাবাহিনী থেকে বের করে দিতে হবে, না হলে সেনাবাহিনীর ভেতর থেকে বের করে এনে এদের বিচারের মুখোমুখি করতে হবে। এই বিষয়গুলো মাথায় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে যেমন ভাবছিলেন যে নুরুল হক নুরুকে পেটানো সেনাপ্রধানের তাকে দেওয়া ইঙ্গিত যে তিনি এদের এই সব তরুণ নেতাদের কারো আর কোনো মব সহ্য করবেন না, এবং সেনাপ্রধান রেগে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমোশনের ফাইলগুলো আটকে রেখেছেন। অন্যদিকে সেনাপ্রধান এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদিকে যেমন বলেছেন আপনি গুজবে কান দেবেন না, তেমনি তিনি প্রধান বিচারপতিকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছেন। প্রধান বিচারপতির সঙ্গে আগের দিন দেখা করে তিনি এই গুজবকে একরকমের চাঙা করেছেন, যেই গুজবের সূত্রপাত হয়েছিল মার্কিন রাষ্ট্রদূতের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার মাধ্যমে, যে নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, একটা নির্বাচনকালীন সরকার হতে পারে, কিংবা আদালতের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসতে পারে, যাতে প্রধান হিসেবে প্রধান বিচারপতি একটা ভূমিকা রাখতে পারেন। এই বিষয়গুলো যখন সামনে চলে আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেনাপ্রধানের মধ্যে আবারও একটা ক্ষমতার টানাটানি লড়াই শুরু হয়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মূলত মনোযোগ দিচ্ছেন সেনাবাহিনীর ভেতরে তার কমান্ড স্ট্রাকচারটা ঠিক রাখতে, সেনাবাহিনীর ভেতরে আস্থার পরিবেশটা ঠিক রাখতে। সে কারণে তিনি 2001 থেকে 2006-এ নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসাররা যে এখন পদায়নে সকল উচ্চ পদে যাবে সেই বিষয়টি ঠেকানোতে কোনো চেষ্টা করছেন না, বরং তাদেরকে আস্থায় আনার চেষ্টা করছেন। কারণ সেনাবাহিনীর ভেতরে আবার তিনজন সেনা কর্মকর্তা, যারা তিনজন সেনা কর্মকর্তা ওই যে ভারতপন্থী সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে একরকমের সিপাহী জনতার বিপ্লব ঘটিয়ে সেনাবাহিনীর ভেতরে নানা রকম চাঞ্চল্য সৃষ্টির চেষ্টা করছেন। এর মধ্যে আছেন শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ শেখ হাসিনা আমলের সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, আছেন বিএনপি আমলে চার দলীয় জোট সরকারের সময়কার ডিজিএফআই প্রধান রেজ্জাকুল হায়দার চৌধুরী, যাকে 10 ট্রাক অস্ত্র মামলা সহ বিভিন্ন মামলায় শেখ হাসিনার সরকারের সময় বহু বহু বছর জেল খাটতে হলো এবং যিনি ইউনূস সরকারের সময় জেল থেকে বেরিয়ে এলেন। আর আছেন জামায়াতে ইসলামীর আমির গোলাম আজমের ছেলে হওয়ায় যাকে শেখ হাসিনা সরকার দীর্ঘ সময় সেনা প্রহরাতেই গুম করে রেখেছিল, মানে যিনি আয়না ঘরে ছিলেন বলে অভিযোগ আছে এবং যিনি বেরিয়ে এলেন শেখ হাসিনা সরকারের পতনের পর। এই তিন সেনা কর্মকর্তা একদিকে যেমন একেবারে তরুণ তরুণ সেনা সদস্যদেরকে সংগঠিত করার চেষ্টা করছেন বা প্রভাবিত করার চেষ্টা করছেন বলে খবর আছে। তেমনি খবর আছে যে এরা অনেক ক্ষেত্রেই গত 15 বছরে শেখ হাসিনার আমলে পদচ্যুত হয়েছেন, বরখাস্ত হয়েছেন নানা কারণে, এমন সেনা কর্মকর্তাদের সংগঠিত করছেন এবং সংগঠিত করছেন সেনাবাহিনীর ভেতরের সেই অংশটাকে, যেই অংশটা আসলে এই যে ভারতপন্থী মইন ইউ আহমেদ ক্ষমতায় এসেছিল রেজ্জাকুল হায়দারের জায়গায় বলেই সেনাবাহিনী তখন ১/১১ ঘটিয়ে ফেলেছিল এবং সেই ১/১১ ঘটানোর ফলেই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতে পেরেছিল, এই বয়ানটিতে বিশ্বাস করছেন। এবং যারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন যে কোনো মুহূর্তে ভারতের একরকমের প্ররোচনায় বা ইঙ্গিতে অথবা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর করে দিতে আরেকটা ১/১১ ঘটিয়ে ফেলতে পারেন, সেই আশঙ্কায় বিশ্বাস করেন। এই আশঙ্কার মূল কারণটা যদি আরেকটু পরিষ্কার করে বলি, চারদলীয় জোট সরকারের সময় কিন্তু মইন ইউ আহমেদের সেনাপ্রধান হওয়ার কথা ছিল না, বরং সেনাপ্রধান হওয়ার কথা ছিল এবং জামায়াতে ইসলামীর দিক থেকে চারদলীয় জোটের শরিক হিসাবে তাদের দিক থেকে সরাসরি পরামর্শ ছিল তখনকার ডিজিএফআই প্রধান রেজ্জাকুল হায়দার চৌধুরীকে সেনাপ্রধান করার। কিন্তু এমন বক্তব্য আছে, এমন প্রমাণাদিও নাকি অনেকের কাছে আছে যে ভারতের পরামর্শেই এবং বিএনপির ভেতরকার ভারতপন্থী অংশের উৎসাহেই তখন মইন ইউকে সেনাপ্রধান বানানো হয়। যেই মইন ইউ ১/১১ তৈরি করবার ফলে শেষ পর্যন্ত বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, জামায়াতে ইসলামীকে এত বিচার, মামলা, হামলার সম্মুখীন হতে হয়েছে দেড় দশকের বেশি সময় ধরে। এই অভিযোগ সেনাবাহিনীর ভেতরেও আছে অত্যন্ত সুগভীরভাবে। কাজেই নানা পক্ষ নানা কিছু করবার চেষ্টা করছেন, তার মধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ভেতরে শৃঙ্খলা এবং এমন একটা পরিস্থিতি আস্থার সম্পর্ক ধরে রাখতে চাইছেন সেনাপ্রধান হিসেবে, যাতে সেনাবাহিনীর ভেতরে তাকে উৎখাত করার ষড়যন্ত্র শুরু না হয়। সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলেও সাবধান করে এসেছেন যে সেনাবাহিনীর ভেতরে যদি তাকে উৎখাত করে দেওয়া হয় এবং সেই মানে কর্নেল তাহেরের আদলে একটা ছাত্র সিপাহী জনতার বিপ্লব ঘটানোর যে প্রচেষ্টা চলছে, যে কারণে হাসনাত না ওয়াকার এ ধরনের স্লোগান রাজপথে উঠেছে, সেই রকম কিছু যদি ঘটে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসও আসলে নির্বিকারে নিরাপদে যমুনায় থাকতে পারবেন না এবং তিনি তার উপদেষ্টা পরিষদ পারিষদ বর্গ নিয়ে কোনো রকম সেফ এক্সিট পাবেন সে সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। এই অবস্থায় ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান দুজনেই জানেন যে তাদের ভেতরে অবিশ্বাস আছে বটে, কি আস্থার সংকট আছে বটে, তবে দুজনেরই এই মুহূর্তে দুজনকে বাঁচিয়ে রাখা জরুরি এবং তাদের দুজনের বেঁচে থাকতে হলে বঙ্গভবনে টিকে যেতে হবে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকেও। আর এই মুহূর্তে এই ক্ষমতা টানাটানির সমীকরণে খুব তরতাজা হয়ে উঠেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদও বটে। কাজেই নির্বাচনের আগে কে যাবেন কে থাকবেন বলা মুশকিল। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকার দুজনেই